যাবে না। কি হলো, কথা বন্ধ কেন?
না, ভাবছি।
হুম, এত ভাবাভাবি করো না, আমার ক্লাস ঠিক সাড়ে এগারোটায় শেষ, চলে এসো।
ওকে, আসছি। কিন্তু আজকেও কিন্তু আবার তাড়াতাড়ি চলে আসতে হবে, অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে আমার।
তোমার আবার কিসের অফিস? তাহলে এত বড় বিজনেস তুমি নিজের কেন দিয়েছো?
আছে আছে, সব মিটিং কি আর না করা যায়?
হুম, আচ্ছা ঠিক আছে, যেও, রাখছি।
এই বেলাল, তুমি একটু যাও তো, নতুন বউয়ের সাথে আমার একটু গোপন কথা আছে, যাও। টাকাই রইছো কে, যাও। তুমি কি এসবের মধ্যে থাকবা নাকি? মৌ, মৌ, তুই আমাকে উপর রাগ করছোস, ভাবতাছোস আমরা প্রতিবেশী হয়ে তোর কত বড় বিপদে ফেললাম।
যার ভাই আপন না, তার প্রতিবেশী আবার আপন হয় কিভাবে? আপন হওয়ার ভাগ্য নিয়ে আমি দুনিয়াতে আসিনি, আর সেটা নিয়ে আমি ভাবিও না।
ঠিক, একদম ঠিক, কোনো ভাবনা ভাবনা না, তোর দখল করতে হবে, দখল। শোন, তুই হইলি এই বাড়ির দ্বিতীয় বউ, আর দ্বিতীয় বউরা কোনো কিছু সহজে পায় না, অনেক দেরিতে পায়। তুই দেরিতে নিবি কেন? দখল করবি দখল। এই যে তোর রান্নাঘরে ঢুকাইছি, এইটারও একটা কারণ আছে। রান্নাঘর যদি তোর দখলে থাকে, তাইলে এই বাড়ি সবার খাওয়া তোর দখলে, তার মানে সব ক্ষমতা তোর হাতে। আর এইভাবে এই বাড়ির মানুষের মন জয় করতে হইব, নাইলে ওই শাম্মীর কাছে তুই বাইরে উঠবি না, বুঝছস?
শাম্মী, শাম্মী,
ওই যে দেখছস, খালি শাম্মী শাম্মী শাম্মী। এই বাড়ির সমস্ত কন্ট্রোল ওই শাম্মীর হাতে। এমন কিছু করতে হইব সবাই খালি ডাকবো ম ম ম, বুঝছস? শোন, তুই আমার খুব কাছের মানুষ, তাই তোর এইসব কইতাছি, বুঝছস আমার কথা? এই তো, এই তো লক্ষ্মী মেয়ে, সব বুঝছো। সুন্দর করে নাস্তা নিয়ে টেবিলে আয়, আমি গেলাম।
কোথায় যে কি রাখে, সময় মতো কিচ্ছু খুঁজে পাওয়া যায় না।
আসবো? ডেকেছিলে?
মানে কি, তুমি আবার কখন থেকে এ ঘরে অনুমতি নিয়ে আসা শুরু করলে?
আজ থেকে, কারণ আজ থেকে যে এই ঘরটা আমার না।
ঘড়িটা পাচ্ছি না, রুমালটা, আর তার মধ্যে তুমি নিচে বসে আছো, একটু দেখে দাও না। রুমালটা লন্ড্রিতে দাওনি তো?
না তো, লন্ড্রিতে তো কোনো কাপড়ই দেওয়া হয়নি। ঘরে নতুন বউ এসেছে, এবার তো খেয়ালি স্বভাব ছাড়ো।
তাই না? তা আমি যদি খেলি স্বভাব ছেড়ে দেই, তুমি কি করবে?
নিজের খুব সাফাই গাওয়া হচ্ছে না? আচ্ছা, ঘড়িটা তো সবসময় বালিশের তলায় রাখো, ওখানে দেখেছিলে?
কখনো কি দেখে রেখেছি যে আজ দেখবো?
ভালো করে না দেখেই বাড়িটাকে মাথায় তোলো। নাও, ঘড়িটাকে পরো, সময়টাকে ভালো করে বেঁধে রাখো যেন হারিয়ে না যায়।
তাহলে তুমিই পরিয়ে দাও। পরিয়ে দিয়ে সময়টাকে নিজের হাতেই বেঁধে রাখো।
শেষবারের মতো।